আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার প্রোগ্রামে যাচ্ছি। প্রোগ্রামে কী কী করি, কোথায় যাই অবশ্যই জানাবো। শান্তকে একা একা রেখে চলে যাচ্ছি, তুমি মন খারাপ করো না, বুঝছো? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সবাই আজকের ব্লগটা দেখতে থাকুন। আমি যেভাবে যে যখন যখন পারি ফ্রি টাইম তখন তখন আপনাদের অবশ্যই শেয়ার করব এই আজকের ব্লগটা। আজকে সারাদিন কী কী করি, আজকে সারাদিন কোথায় মানে কি খাই,
কি গাই?
এই যে আমি হচ্ছে লবঙ্গ খাচ্ছি, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো হলে থাকো। হ্যাঁ, আর আমি হচ্ছে প্রোগ্রামে গেলে বিশেষ করে শান্তকে অনেক মিস করি। শান্ত, তুমি মিস করো না আমাকে? মিস করো অনেক?
অনেক।
Thank you. আসলে আমার হচ্ছে আজকে প্রোগ্রাম টেবুনিয়ায় যাব। আমরা টেবুনিয়া ফার্মে কাজ করি, সবাই আছি, সবাই এখন যাব। যাওয়ার পরে যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, কারণ কারো চ্যানেলে কাজে গেলে তো আর সারাক্ষণ তো আর শেয়ার করতে পারবো না, কিন্তু যতটুকু পারি অবশ্যই ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, নাকি বলো শান্ত? আচ্ছা, শান্তর মন ভালো করার জন্য আমি একটু গান শোনাই যাই শান্তকে, একটা গান শোনাই যাই তোমাকে।
অবশ্যই।
হ্যাঁ,
বলো।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কই রোনা যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরি বার বাসনা রাখি। দোয়া করো আমি যেন প্রত্যেকটা, আজকে তো গেম খেলা আছে প্রোগ্রামে, যেন আমি খেলায় পারি। হ্যাঁ আচ্ছা দর্শক চলেন এখন হচ্ছে আমরা চলে যাই।
অবশ্যই।
অবশ্যই আজকের ব্লগটা আপনাদের সারাদিনই দেখানোর চেষ্টা করব কি কি করি। এখন আমি গাড়িতে উঠব, চলেন এখন যাওয়া যাক। দর্শক আমি বাসায় থেকে বের হয়ে গেছি, ওই যে দেখেন শান্ত দাঁড়ায় আছে, টাটা। যাই হোক, বাসার সবাইকে বলে হচ্ছে বের হয়ে গেলাম। এখন আজকে কিন্তু সব কিছুই শেয়ার করব, কারণ কিসের জন্য দর্শক আপনাদের সব কিছু এইভাবে তো শেয়ার করি নাই, অনেক ব্লগ করছি, কিন্তু কিভাবে কিভাবে যাই সেটাও দেখাবো। এই দেখেন এখন আমি বাসা থেকে মানে আপাতত কতটুক 3-4 মিনিটের রাস্তা হেঁটে যেতে হবে। এইখান থেকে সচরাচর গাড়ি পাওয়া যায় না, কারণ রাস্তাটা অতটা ভালো না, আমাদের এই দিককার রাস্তাটা অনেক খারাপ, সেই জন্য হচ্ছে এই দিক দিয়ে রাস্তা গাড়ি পাওয়া যায় না। আসার সময় আমি এক্সট্রা ভাড়া দিয়ে গাড়িতে আসি, কিন্তু এমনিতে গাড়ি পাওয়া যায় না। এইদিকে সূর্য তো এইদিকে কালো পাচ্ছে, সেই জন্য আর এদিকে আমি হেঁটে যাচ্ছি। আসলে কি বলবো, একা একা যাচ্ছি, কেউ নেই সাথে। দেখেন আমাদের এদিকে কি সুন্দর সুন্দর জায়গা। আসলে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, রাস্তা দিয়ে মানুষ গেলে অনেক লজ্জা করে। দেখেন এটা পুকুর, ওই যে বাঁশঝোড়, তারপরে এইটা মাছের গাড়ি। দর্শক, এগুলো হচ্ছে নিত্য নতুন জিনিস। আমি জানি না আপনাদের কাছে কীরকম মজা লাগবে, কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে আজকে এত কিছু শেয়ার করতে পারতেছি। মানে আমার আস্তে আস্তে বলতে পারেন এটা যে আস্তে আস্তে দিন যাচ্ছে, দিন যাচ্ছে, আর আমার মানে লজ্জাটা একটু একটু ভেঙে যাচ্ছে, যে মানে ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর অতটা লজ্জা করে না। যাই হোক, তারপরেও মানে গ্রামের লোকের সামনে তো আর হ্যাঁ ভিডিও করতে একটু লজ্জাই লাগে বলতেই পারেন। আসলে অনেকে আসতেছে, তাহলে আমি গাড়িতে উঠে আপনাদের সাথে কথা বলবো আবার গাড়িতে উঠে যদি পারি তাহলে দেখাবো। আসলে এক্সট্রা ভয়েস আমি লাগাতে যাচ্ছি না ভিডিওটাতে, এমনিই আমি যদি কথা বলতে পারি, কারণ জানেন গাড়িতে উঠলে পরে অবশ্যই গাড়িতে উঠলে হচ্ছে সাউন্ডটা ওরকম ভালো পায় না, কিন্তু আপনারা একটু দেখে নেবেন, সমস্যা নেই। দর্শক, আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, অবশ্যই এটা আমার বিষয়টা আপনাদের ভাবতেই হবে। তো এই দেখেন কত দূর হেঁটে আসছি, আরও এতটুক যেতে হবে। তাহলে ভাবেন 2 মিনিট 2.5 মিনিট হেঁটে আসছি, আরও যেতে হবে। গাড়িতে ওঠার পরে আপনাদের সাথে আবার দেখা হবে। গাড়িতে উঠে পড়েছি দর্শক, এখন যাব, এখন তাড়াতাড়ি পৌঁছে যাব। যত তাড়াতাড়ি গাড়ি পাওয়া যায় তত তাড়াতাড়ি মানে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গাড়িতে বিশেষ করে মানে ঝাঁকি লাগে, আমাদের এই পাশের রাস্তা হচ্ছে অতটা ভালো না, আমাদের এখানকার রাস্তা অতটা ভালো না, সেই জন্য হচ্ছে কি বলবো শোনা যায় না ওইভাবে, ঝাঁকি লাগে প্রচুর রাস্তায়। মানে বোরাকে যাচ্ছি দেখেন, যাওয়ার পরে অবশ্যই আপনাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমি প্রোগ্রামে চলে এসেছি। প্রোগ্রামে এসে আমাকে অনেক গাইল পারছে চ্যানেল মালিক, সমস্যা নেই। কারণ কিসের জন্য দর্শক, মানে ভালো কথা, একটু দেরি হতেই পারে, চ্যানেল মালিক তার জন্য গাইল পারবে?
একক অভিনয় দিও যদি কয় তাও।
চ্যানেল মালিক এতটা খারাপ? এই দেখেন আমাদের মাঝে আজকে নতুন করে আসছে আমাদের এনামুল ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
কথা রাখলি কেন?
এনামুল ভাইয়ের সাথে অনেক দিন দেখা হয় না, অনেক দিন,
প্রায় না হলেও তোমার 1 বছর হবে।
এক বছরের বেশি। হ্যাঁ বেশি।
আসলে রিয়া আপুর সাথে এবং চ্যানেলে যারা আছে সবার
আমরা আগে কাজ করতাম একসাথে, এটা মিস করেন না?
অনেক ভালো লাগে। হ্যাঁ, মিস করবো না কেন?
তুই ছাড়া হে কেউ পারে না।
তোমাকে দেখে আমি তো তোমার মিলে তাকায় আছি না, আমি খালি ভাবতেছি যে রিয়া আপু তো পরিবর্তন হয়ে গেছে।
আমি প্রচুর মিস করি। হ্যাঁ, ভাইয়া ভাবতেছে যে আমি মোটা হয়েছি, এইটাই পরিবর্তন।
কেউ এ বিপ্লব, ও আমার বিপ্লবই তো, এ বিপ্লব,
দোয়া করবেন ভাইয়া।
মানুষ সবসময় একরকম থাকে না।
হ্যাঁ এটাই, সবাই পরিবর্তনশীল।
বিপ্লব এই দেখ,
আর আপনি কিন্তু অনেক, আপনার চেহারা নষ্ট হয়ে গেছে ভাইয়া, যত্ন নেন চেহারার, এটা আপনাকে বলবো।
আসো বিপ্লব আসো,
আপনি শুকায় গেছেন অনেক, আর টেনশন করা
বান্তি বান্তি
শুকিয়ে গেছি, হ্যাঁ, মানুষের
যাবে না ভাইয়া।
তাড়াতাড়ি আসবি কইছি কিন্তু।
জীবনে টেনশনই আসলে অনেক কিছু, আর বিশেষ
ভাইয়া টেনশন করা যাবে না, কারণ টেনশন করলে পরে নিজেরই ক্ষতি। আপনি যেখানে যার জন্য বা যেটার জন্য টেনশন করবেন ওটা তো টেনশন করে লাভ নেই। আপনি এটা ভাবতে হবে, আপনি অন্য কথা, সেটা ভাবতে হবে।
ওটা অন্য কারণ।
আচ্ছা দেখি, এই পাশে দাঁড়াও তো,
আপনি আমার সাথে কথা বলেন।
এলামিন ভাই
এই
আপনাকে আজকে ভাইয়া অনেক সুন্দর
মারছে আমার।
ওই
লাগতেছে।
কিরা মারছে?
তো দাঁড়ান তো দেখি।
ও আমার বড় বোন, এখন কি করার, ও মারতেই পারে।
ভাইয়া, আপনাকে অনেক সুন্দর লাগতেছে আজকে কালোর সাথে।
এ ভাইয়া দেখেন তো
এরামল কি অবস্থা?
আমাকে বলেন
আছি ভালো আছি, কেমন আছেন?
কালো আসতেছে।
হ্যাঁ
ভাইয়া, আমাকে বলেন ভাইয়া, আমাকে বলেন।
আচ্ছা আমরা ভালো আছি।
ভালো আছো না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা তুমি এখন কার সঙ্গে আছো?
আমি আছি, উমরের সাথে আছি।
এই সাইডে কি ক্লিয়ার আসতেছে?
ওই
আমাকে ভালো লাগতেছে না? এই আলামিন ভাই, আমাকে ভালো লাগতেছে না?
ভাইয়া কিরা কইছে তো ভালো লাগতেছে না?
আমাকে ওই ওই যে উনি, ওই যে উনি, আমাকে আমাকে কত সুন্দর লাগে দেখো।
না না ভালো লাগতেছে, ভালো লাগতেছে। আমার রিয়া বোনকে সবসময় ভালো লাগে।
ও মাই গড, তোমার ক্যামেরাতে আমাকে বেশি সুন্দর লাগতেছে।
জি জি, ওই মানুষের ক্যামেরা দিয়ে একটু তুললে এরমই দেখা যায়।
তাই
যাই হোক, ধন্যবাদ ভাইয়া।
মানসিক ক্যামেরাটা
জি জি, আমি অন্য ফোন দিয়ে ভিডিও করে করতেছি একটা রিলস বানাচ্ছি।
এই নেন, এই সবাই দাঁড়াও।
আমাদের সাথে। আপু,
বিপ্লব তোকে ফ্রেম বোঝা দে।
আপু কেমন আছেন? ভালো আছেন? আপনিও আমার আপু, আপনার মেয়েও আমার আপু।
আমাদের জন্য দোয়া
এই সবাই দাঁড়াও তো,
সবাই আপু ভালো আছে? দেখেন সেম চেহারা, সেম।
দেখেন কি
আমার মিম কালো শাড়ি পরেছে, মিম কালো কালো আমার অনেক পছন্দ, তুমি জানো, সেই জন্য আমি জানি তুমি আমাকে পাগল করার জন্য এটা পরে এসেছো।
আমি ব্ল্যাক শাড়ি পরেছি কালকে শাড়ি। অবশ্যই
আমাকে ভালো লাগতেছে না শোনা?
তোমাকে ডানা কাটা পরীর মতো লাগছে।
আচ্ছা আমরা এখন ভিডিও করব, পরে দেখো। দর্শক বন্ধুরা, আমরা দেখে ছোটবেলার অভিনয় করলাম তো, ছোটবেলায় আমরা এরকম করে সাজতাম, এখানে পাতা দিয়ে কানের তা বানাইতাম। মানে এই যে টিপটা পরেই আছি, টিপটা কেমন লাগতেছে বলবেন। আর হচ্ছে এখন হচ্ছে সিঙ্গারা খাচ্ছি, মানে হচ্ছে একটু নাস্তা আনছিল তার জন্য সিঙ্গারা খাচ্ছি বসে বসে।
তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা কই, বুঝছেন? আপনারা তো বোঝেন না, আপনারা আমাকে লাইক বেশি বেশি করে করবেন, আর আমার হচ্ছে গান সবসময় আমাকে বেশি ভালোবাসবেন। দর্শক, আমি আপনাদের সাথে সবসময় কথা কব, আপনারা খালি আমার গানে পছন্দ করবেন। আমি আপনাদের একটা গান শোনাই, দেখেন। আমি যখন ছোট ছিলাম আমি এরকম করে গান করতাম, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, আমরা এরকম করে গান করতাম। তো দর্শক বন্ধুরা, মজা করলাম আসলে, এরকম করে অভিনয় করছি আজকে, সেই জন্য এইটা আপনাদেরও দেখালাম যে কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন আমাদের শুটিংয়ে দাঁড়াতে হবে, সবাই আপনারা থাকেন। আমরা শুটিং করার শেষে আবার যখন আমার সময় হবে তখন অবশ্যই আপনাদের সামনে আসব, ভিডিওর সামনে। সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এখন হচ্ছে একটা খেলা শেষ করলাম। এই খেলাটাতে আমি পারি নাই, এই খেলাটায় পারছে হচ্ছে এনামুল ভাই। ভাই, আপনার প্রথমে আজকে আমাকে হারায় কেমন লাগলো? আমি বেশিরভাগ হারি, কিন্তু ভাইয়া হচ্ছে আজকে পেরে গেছে। না, আমি খুশি হয়েছি ভাইয়া, কারণ ভাইয়া আর এমনিতে নিরিক টিরিক এইসবের খেলা ভাইয়া একটু পারে আর কি। যাই হোক,
যেখানে আমি আর রিয়া থাকি সেখানে একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়।
একটু হাড্ডাহাড্ডি হয়, তাই যাই হোক, চারটা ফেলছিলাম, আপনি পাঁচটা, একটা কম বেশ, মানে ওইটা হ্যাঁ পরেরটায় আবার পারতে পারি,
হার দুনিয়া, হয়তো বা আমি অথবা তুমি অথবা শোভা আপু অথবা অন্য কেউ পারবেই
পরেরটাতে পারতেই পারি, এটা স্বাভাবিক।
ইনশাল্লাহ।
যাই হোক, একটা খেলে তো পারবো না, সমস্যা নাই।
না, আমি তো তোমাকে উৎসাহ দিচ্ছি,
ভাইয়া পারছে, তার জন্য ভাইয়াকে কংগ্রাচুলেশন। আর ভাইয়ার কাছে এমনিতে আমি বলছি যে ভাইয়া আমাকে মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়াতে হবে না, ভাইয়া আমাকে স্প্রিট খাওয়াতে চাইছে, বিকালে খাওয়াবে, তখন আপনাদের দেখাবো। খাওয়ালে মানে দেখাবো ডাইরেক্ট যে সে আমাকে খাওয়াইলে।
তাহলে বিপদে আছি।
তাছাড়া হ্যাঁ, তাছাড়া তো এই যে বললাম ভিডিওর ভিতর আপনাকে না খাওয়ালে কিন্তু আপনার মান সম্মান শেষ। পরে কিন্তু আমি বলবো ওনার সকলেই দুর্নাম করবেন, উনি যাতে শান্তি না পায়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, অবশ্যই খাবো, বলছি একবার, সমস্যা নাই।
অবশ্যই ভাই, এমনি এমনি বললাম, ভাইয়া এমনিতে খাওয়াতে চাইছে, আমি এমনি মজা করে ভাইয়াকে বলছিলাম ভাইয়া খাওয়াবেন, আমার একটা ইসের জন্য বলছিলাম, সমস্যা নাই। আমাদের মানে আগের থেকে অনেক আগে প্রথম কাজই ভাইয়া আমার সাথে, তাই না? ইউটিউবে এসএস প্রতিভাতে, না এসএস প্রতিভাতে প্রথম আমার সাথে।
প্রথম হ্যাঁ, জ্যাকির ওখানে গেল প্রথমে এস এস প্রতিভাই তোমার সাথে এবং জ্যাকি ভাইয়ের ওখানেও তোমার সাথে।
হ্যাঁ, সব জায়গায় মানে আমার এটা প্রথমে আমার সাথে হয়েছে। আপনি যে গানটা সর্বোচ্চ ভাইরাল ওটাও আমি ছিলাম ওখানে, মানে পাশে দাঁড়াইছিলাম কিন্তু দাঁড়াইছিলাম না। অনেক সুন্দর, মানে ভাইয়া অনেক সুন্দর গান গায়, এটা আগের থেকেই।
আমি যখন এস এস প্রতিভায় প্রথম যাই, প্রথম আমার গান নিতে যায়, তখন রিয়া আমাদের বাড়িতে গেছিল।
হ্যাঁ, আমি ওই প্রথম ভাইয়াদের বাসায় গেছি।
আমার মতো এরকম সুটকা ছিল,
একদম চিকন ছিলাম, তাই না ভাইয়া?
আমার মতো শুটকা ছিল। আমি রিয়া আমরা দুইজন সারাদিন কাজ করছি।
হ্যাঁ
তো সেখান থেকে ওই একটা গানেই সাড়া পাইছিলাম।
হ্যাঁ, একটা গানেই আজকে এনামুল ভাইয়া বিনোদনের রাজা।
তারপর থেকেই
যাই হোক, সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া অনেক ভালো গান করে। মানে আমাদের
সবাই অনেক ভালো গান করে।
এখানে আসছেন ভাইয়া, সেজন্য মানে হঠাৎ করে আপনাকে দেখে খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি।
আসলে আমরা হচ্ছে কোনো মানে শিখছি ওস্তাদের কাছে, কিন্তু সেভাবে কোনো ওস্তাদের কাছে একভাবে যে তালিম নেওয়া সেটা নিতে পারিনি।
এটা আমাদের এরকম,
আমাদের ভুল ত্রুটি আপনারা যদি ক্ষমা না করেন তাহলে ক্ষমা করবেন কিন্তু।
হ্যাঁ আমাদের ভুল হতেই পারে। আর যাই হোক দর্শক, আমরা ড্রেস চেঞ্জ করার পরে, খাওয়া দাওয়ার পরে অবশ্যই আবার দেখা করব। সে পর্যন্ত আপনারা পাশে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমার ড্রেস চেঞ্জ করা শেষ। দেখেন এই ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই ড্রেসটা হচ্ছে আমার আম্মুর ড্রেস, আমার মায়ের ড্রেস, এটা আমি পরেছি। জানি না কীরকম লাগতেছে, অবশ্যই আপনারা জানাবেন কীরকম লাগতেছে। আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে। মানে একটা আমার মায়ের কোনো ড্রেস ভালো সুন্দর লাগলে আমি পরি, আমার মা নিজেই বলে তুমি একদিন পরো। আমাদের মানে সত্যি বলতে কি, আমার ওইভাবে আমার মায়ের নতুন ড্রেস এটা, কিন্তু আমি পরেছি আগে। আমার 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 ড্রেস যতটা ভালো না লাগে, পরে আমার বোন, আমার বড় বোনও যদি কোনো ড্রেস কেনে নতুন, যদি ভালো লেগে যায় আমি পরি। ওই দেখেন আমাদের মিম আপু আসতেছে, ওই যে আমাদের মিম রানী। আমরা হচ্ছে ড্রেস চেঞ্জ করে আসলাম। আপু আমাকে কেমন লাগতেছে?
অসাধারণ লাগতেছে।
ড্রেসটা কেমন?
ড্রেসটা অনেক সুন্দর, আমার ভাল লাগতেছে না।
এই ড্রেসটা আমার আম্মুর ড্রেস, বুঝছো?
হুম, অনেক সুন্দর।
এটা আমার আম্মুর ড্রেস, আমার আম্মুর ড্রেস
আচ্ছা, তুই তোর মাকে একদিন মনে হয় পরিবারে দিস না, আগে তুই পরিস।
না, আমার আম্মু নিজেই আমাকে দিছে। মানে এই ড্রেসটা সুন্দর, অনেক অনেক সুন্দর ড্রেস, সেই জন্য আমার আম্মু বলছে।
অনেক সুন্দর।
আর আমার আম্মু বা আপু নতুন কোনো ড্রেস যদি আমার পছন্দ হয় আমি আগে পরি, একদিন হলেও পরি, একদিন পরি, বেশি পরি না।
ওই একদিনই তো আমরা পড়ি।
একদিন তুমি যেরকম, তোমার যে এটা নাইম আপুর জামা, আমি কি জানি না সেটা?
হ্যাঁ, আমি তো পড়ি।
এটা নাইম আপুর জামা, কিন্তু আপু পরছে না, সুন্দর লাগতেছে অনেক।
হ্যাঁ, আমরা মিলেমিশে পড়ি।
এই ড্রেস আমারও আছে দর্শক, কিন্তু আমি ওই ড্রেসটা আমার এখানে ছিঁড়ে গেছে, মানে আমার অনেক আগে কিনা, আর আপুরা এখন নতুন কিনছে। আমার এই ড্রেসটাও খুব ভালো লাগতো, কিন্তু আমারটার কালার ছিল আর একটু উজ্জ্বল কালার, তোমাদের কালারটা একটু ট্রাপ, মানে লাইট না, হ্যাঁ একটু একটু ই কালার আর কি।
এটা এটা পিট কালার, এটা পিট কালার মনে হয়।
যাই হোক, অনেক সুন্দর লাগতেছে আপু তোমাকে। ওই যে সবাই পিছনে আসতেছে, সবাই পিছন পিছন আসতেছে সবাই। এখন হচ্ছে আমি দর্শক আমরা স্পটে প্রায় চলে আসছি। আসলে আমরা টেবনিয়া ফার্মে কাজ করতেছি, ফার্মের ভিতর কাজ করতেছি। আপু একটা গান বলো শুনি।
তোর এখন গান শুনে মন চাইলো।
হ্যাঁ বলো, একটু গান বলো।
কি বা জাদু মন্ত বলে, কি বা জাদু মন্ত বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া
কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলাই, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া
লাগাইলাই, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া
লাগাইলাই।
লাগাইলাই।
অনেক সুন্দর তোমার গান, এমনিতেই অনেক সুন্দর হয়। আমার কাছে আসলে দর্শক চলে এসেছি স্পটে। এখন আমরা ব্যাগটা রেখে দেবো, ব্যাগটা নিয়ে একটু বেশি আমার মনে হচ্ছে যে মানে ভারী, ব্যাগটা বেশি ভারী। কোথায় রাখবো?
এখানে এই সাইডে পানি, ওই সাইডে রাখো।
রেখে দাও তো ওই পাশে, অনেক ভার। এখন চলে এসেছি এখানে, দেখেন এই যে সবাই এখানে, অনেকেই, অনেক মানুষ এখানে। দেখেন একটু পরে আমাদের খেলা শুরু হবে, একটু পরে আমরা খেলবো। দর্শক আমার ড্রেস চেঞ্জ করা যেহেতু হয়ে গেছে দেখেন, কিন্তু দর্শক আমাকে হচ্ছে এনামুল ভাইয়া স্প্রিট খাওয়ায় নাই, স্প্রিট এনে দেন নাই।
আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি ওই যে
না না না, যাওয়ার সময় ভাই আপনি স্প্রিট খাওয়ায়েন, তাই হবে।
মনে করে দিও।
আচ্ছা thank you. তাও যে খাওয়াতে চাইছে এটাই অনেক। এখন হচ্ছে আমরা চলে যাব, মানে এখন আমার ভিডিওটা শেষ করব। আমি একটা গান বলে সব কিছুই তো আপনাদের দেখালাম, সব কিছুই শোনালাম। আমার ফেসবুকের দর্শক এবং আমার ইউটিউবের দর্শক, আমার Riya Moni ইউটিউব চ্যানেল এবং Riya Moni লাইভ, এটা হচ্ছে আমার পেজ। সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন আর দোয়া করবেন আমার মনিটাইজেশন যেন আসে আমার পেজে খুব তাড়াতাড়ি, সবাই একটু দোয়া করবেন। আর দর্শক এখন আমি আপনাদের একটা গান শোনাবো, মানে আমার খুবই একটা পছন্দের গান, সেটা আমি আপনাদের শোনাবো। জানি না কেমন লাগবে, তারপরেও চেষ্টা করব যাতে আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের যাতে ভালো লাগার মতন আমার প্রিয় একটা গান, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, এত ভালো কি মানুষ নিজের ক্ষতি করে। যাই হোক দর্শক বন্ধুরা, আমার আজকের ব্লগটা, এই যে সারাদিন আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে সবাইকে কেমন লেগেছে, সবাই আমরা সবাই যাকে যাকে দেখানোর চেষ্টা করেছি সবাইকে কেমন লেগেছে এবং আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। এবং সবাই কমেন্ট করুন। আলামিন ভাই আমাকে মুখ ভেঙচি দিচ্ছে, ওর সাথে আমার কোনো কথা নেই, শত্রু তুই আমার। সবাই তো দর্শক বন্ধুরা, এখন আমরা কন্টেন্ট শুরু করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়া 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 দাঁড়া, কি করলো তুই? আমি তো শত্রু, ভালো করে বল দর্শক বন্ধুদের বল।
না, এটা আমার ভাইয়া,
হ্যাঁ, দিন শেষে আমরা ভাই বোন।
ভাইও।
<laughs> এবার বিদায় নাও।
যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।